ওরা তো মানুষই নাই। টাকাগুলা যে এতগুলি আইলো, তো টাকাগুলা কি করলে না করলে কেন ওগুলা ই করতে হবে না? দেশের লোককে বলতে হবে না? সাড়ে সাত কোটি টাকা যে ওরকম করলে তো কই দেশের লোক তো বললে না কি এরকম পানি বাড়িয়ে গেল, মানুষ কুণ্ঠে যাবে, কি মানুষ কুঠে আশ্রয় নিবে, কি মানুষ কুঠে ই করবে, এগুলো তো বুঝলে না। মানুষের জায়গা চলে যাবে, বাড়ি চলে যাবে, ঘর চলে যাবে, কুঠে করে আশ্রয় নিবে? ওই দেশের লোক তো দেখে না, খালি ভোটের বেলায় তখন কি দিন তো দিও, অমুক করো তমুক করো, সব ভাই আসছে, কোন ভাই আসে না, সব ভাই আসছে।
খুব খারাপ, গতবারের থেকে এবার খারাপ। মানে পাহাড় হয়ে আছে, পাশে পাহাড়ের পাশে জল আসলেই কাটছে দু চাপ এক চাপ করে। তবে এটাকে কাটান বলা চলে না, তাও দশ কাঠা কেটে গেল। এ দেন ওইখানে ছিল, এত দূর চলে কাজেই। হ্যাঁ, জল বাড়ছে, অল্প অল্প করে জল বাড়তেই আছে।
পদ্মার অবস্থা খুবই খারাপ। পদ্মার ধারেই আমাদের বাড়ি, রোড সাইডে গেছে পাহাড়, ধস ধস করে যত বৃষ্টির জল পড়ছে পদ্মা ধসে চলে আসছে। রোড তো নেমেই গেছে, মুঠোন হাত আছে, আর রোডের ধারেই আমাদের বাড়ি। সরকারকে কি বলবো, এই যে সাড়ে সাত কোটি টাকাটা এলো তো কোথায় গেল? কাজ কেন হয় না? তারা কেন দেখে না যে নদীর ধারের বাড়ি গেলা কি হবে?
এখন অবধি এই মুহূর্তে বহুদিন আগে শুনেছি টাকা টেন্ডার হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এখন অবধি কাজ সম্বন্ধে কোনো আমরা কিছু বুঝতে পারিনি। গ্রামের লোক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথা শুনছি, কিন্তু এই পরিস্থিতির পর দাঁড়িয়ে আছি। সুখা মাইন্ডে যদি কাজটা করতো আমাদের পদ্মা নদীর ভালো হতো। কিন্তু আমরা বাড়ি গরিব মানুষ, বাড়িঘর কন্ডিশন খুব আতঙ্ক অবস্থায় বাস করছি। এরকম কন্ডিশনে এভাবে পরিস্থিতি দাঁড়িয়ে আছি জানলেন, কেউ আসছে না, কোনো কেউ আসছে না এখানে দেখতে, আসছে চলে যাচ্ছে, কোনো ডিপার্টমেন্ট আসছে না, কোনো ই আসছে না, কোনো নেতা মন্ত্রীরা আসছে না, কথা বলছে চলে যাচ্ছে, কোনো সুখ সাধন হচ্ছে না এখন অবধি।